তীব্র দাবদাহে পুড়ছে রাজশাহী সহ উত্তরাঞ্চল। রাজশাহীর তাপমাত্রার পারদ যেন কোনোভাবেই নামছে না, কেবল উপরে উঠছে। গেল এক এপ্রিল মৃদু তাপপ্রবাহ দিয়ে এই অঞ্চলে শুরু হয়েছিল গরমের দাপট। এরপর মাঝারি তাপপ্রবাহ, তারপর শুরু হয় তীব্র তাপপ্রবাহ। আর দুই সপ্তাহ থেকে তাপমাত্রা চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকছে। আর এরই মধ্যে রাজশাহীতে সোমবার উনত্রিশ এপ্রিল বিকেল তিনটায় রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এর আগে গত বছরের সতেরোই এপ্রিল রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এরপর চলতি বছরের ছাব্বিশ এপ্রিল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দুই হাজার পাঁচ সালের এপ্রিলেও সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে। তাই অচল হয়ে পড়েছে রাজশাহীর স্বাভাবিক জীবনযাত্রা। বিরূপ প্রকৃতির কাছে যেন হার মানছে সবকিছু, থমকে দাঁড়িয়েছে জনজীবন। এপ্রিল জুড়ে স্মরণকালের তপ্ত মৌসুম পার করছে রাজশাহীর মানুষ। মৃদু থেকে মাঝারি, মাঝারি থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এ রাজশাহী অঞ্চলের উপর দিয়ে। সর্বশেষ তিন দিনই রাজশাহী সর্বোচ্চ তাপমাত্রার পারদ গিয়ে ঠেকল বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের তথ্য মতে বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল বিকেল তিনটায় চলতি মৌসুমের সর্বোচ্চ একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। চলতি মৌসুম পর্যন্ত এটি ছিল সর্বোচ্চ তাপমাত্রা। এর আগে শনিবার বিশ এপ্রিল বিকেল তিনটায় রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। পরের দিন রোববারও একই তাপমাত্রা রেকর্ড করা হয়। এরপর বাইশ এপ্রিল রেকর্ড করা হয় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তেইশ এপ্রিল রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। চব্বিশ এপ্রিল ছিল একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তাপমাত্রার নতুন নতুন রেকর্ড গড়ছে পদ্মাপাড়ের এই মরু শহর। টানা তীব্র তাপপ্রবাহ যেন স্থায়ী রূপ নিয়েছে এখানে। জলবায়ু পরিবর্তনের ফলে স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের আঠারো মে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল এই রাজশাহীতেই। ওই দিন রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা দেশের স্বাভাবিক তাপমাত্রার চেয়ে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। আর বাংলাদেশে এখন পর্যন্ত তাপমাত্রার এ রেকর্ড ভাঙতে পারেনি। তবে দেশে এবার চলমান অস্বাভাবিক তাপমাত্রা আগের সেই সর্বোচ্চ রেকর্ড অতিক্রম করতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে।
রাজশাহীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের পর্যবেক্ষক বলেন, ভারী বর্ষণ ছাড়া আপাতত এই তীব্র তাপপ্রবাহ প্রশমিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর দুই একদিনের মধ্যে রাজশাহীতে বৃষ্টিপাতেরও কোনো সম্ভাবনা নেই। তাই আপাতত বৃষ্টির জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই বলেও মন্তব্য করেন তিনি। এদিকে টানা তাপপ্রবাহে অসুস্থ হয়ে পড়েছে মানুষ, খরতাপে ঝরে পড়ছে আম ও লিচুর গুটি। বৃষ্টির জন্য হাহাকার থামছেই না। দুঃসহ এ গরম থেকে পরিত্রাণ পেতে আজও সালাতুল ইস্তেসকার আদায় করা হয়েছে। নামাজ শেষে আল্লাহর কাছে তওবা করে সকল পাপ থেকে পানাহার চাওয়া হয়। সেই সঙ্গে বৃষ্টির জন্য আল্লাহর কাছে বিশেষ প্রার্থনা করা হয়। অনাবৃষ্টি ও তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে রাজশাহীর বিভিন্ন স্থানে প্রতিদিনই সালাতুল ইস্তেসকারের নামাজ অনুষ্ঠিত হচ্ছে। Ashikur Rahman, Priyojon TV.